और दूसरी शहादत प्रोसिक्यूशन की पेश करदा से जुर्म जो है ज़ेर दफन पर स्ट्रैंगुलेट करके आपकी बॉडी के 100 पीसेस करके उसी एसिड में आपको डिसॉल्व करने की सज़ा दी जाए।
হ্যালো বন্ধুরা, এই সালটা ছিল 1999-এর ডিসেম্বর 1999 সালে লাহোর পুলিশ জাবেদ ইকবাল নামের একজন ব্যক্তির একটি চিঠি পায়। চিঠিতে লেখা ছিল যে আমি 100-রও বেশি বাচ্চাদের হত্যা করে দিয়েছি। পুলিশ জাবেদ ইকবালকে ট্রেস করে, কিন্তু একে দেখে মনেই হচ্ছিল না যে এই লোকটি এতটা ভয়াবহ কাজ করতে পারে। তারা ভাবে যে হয়তো এই লোকটি মেন্টালি অসুস্থ, কিন্তু এইসবের পিছনের সত্যটা কিছুটা আলাদা ছিল। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, পুলিশ জাবেদ ইকবালকে গ্রেপ্তার করে না, কিন্তু এই লোকটি এখানেই থেমে থাকে না। সে পাকিস্তানের জনপ্রিয় খবরের কাগজের অফিসে সেম চিঠি পাঠিয়ে দেয়। এবার সে ওই সকল বাচ্চাদের ছবিও সাথে পাঠায় যাদেরকে সে হত্যা করেছিল। জাবেদ ইকবাল চিঠিতে তার বাড়ির অ্যাড্রেসও দিয়েছিল যেখানে এই সকল বাচ্চাদের হত্যা করা হয়েছিল। সে চিঠিতে এটাও লেখে যে আমি বাচ্চাদের মেরে তাদের বডিগুলোকে অ্যাসিডে ফেলে দিই। সে নিজের অপরাধের সমস্ত ডিটেলস এই চিঠিতে লিখে রেখেছিল। পুলিশ লাহোরের রাভি রোডের কাছে একটা সংকীর্ণ গলিতে প্রবেশ করে আর সেখানে তারা একটা ছোট্ট বাড়ি দেখতে পায়। সেই বাড়ি যেটার অ্যাড্রেস জাবেদ ইকবাল নিজের চিঠিতে লিখেছিল। বন্ধুরা, এই বাড়ির থেকে দুটো বস্তা উদ্ধার করা হয় যাতে লেখা ছিল 100 বাচ্চার জামা কাপড় ও জুতো। পুলিশ ভেবে নিয়েছিল যে জাবেদ ইকবাল নিজের চিঠিতে সব সত্য বলেছিল। যাই হোক, পুলিশ এই বাড়ির থেকে ওই ড্রামগুলোও পেয়ে যায় যার ভেতরে কিছু বাচ্চাদের বডি পার্টসও রাখা ছিল। এইগুলো ওই ড্রামস ছিল যাতে জাবেদ ইকবাল অ্যাসিড রেখে দিত আর বাচ্চাদের মেরে সেই ড্রামগুলোতে তাদের ফেলে দিত। এই বাড়িতে বেশ কিছু থলিও রাখা ছিল যাতে বাচ্চাদের চুল রাখা ছিল। পুলিশের এইরকম ভয়াবহ ঘটনা আগে কখনো দেখেনি। কিন্তু 100 বাচ্চাদের হত্যা করা এই খুনি জাবেদ ইকবাল কে ছিল আর সে এমনটা কেন করেছিল? বন্ধুরা, এই লোকটি 1961 সালে লাহোরে জন্মগ্রহণ করে। এরা 8 জন ভাই বোন ছিল। জাভেদ ইকবালের পরিবার বেশ অবস্থাশালী ছিল। তাদের লাহোরে অনেক কটা প্রপার্টিস ছিল। এর পিতা স্টিলের পাইপ বানানোর কোম্পানি ছিল। লাহোরের গভর্নমেন্ট ইসলামিয়া কলেজে পড়ার পরে এই লোকটি স্টিল রিকাস্টিংয়ের ব্যবসা শুরু করে দেয়। জাবেদ ইকবাল ছোটবেলা থেকেই খুবই আজবভাবে জীবনযাপন করত। সে মাঝরাতে তার ভাইদের তুলে তাদেরকে আজব আজব কথাবার্তা বলে চলত। তার ভাইরা মনে করত যে জাবেদের উপর জিন এসে ভর করত।
জাভেদ ইকবাল যখন বড় হয়ে উঠছিল তখন তার এলাকার লোকেরা তার দুরন্তপনায় অতিষ্ঠ হয়ে উঠেছিল, কেননা তাকে হামেশাই নিজের প্রতিবেশীর বাচ্চাদের সাথে মারপিট করতে দেখা যেত। বন্ধুরা, সময়ের সাথে সাথে জাভেদ ইকবালের ব্যবহার আরও ভায়োলেন্ট হয়ে উঠতে শুরু করে। একবার সে একটা বাচ্চাকে শারীরিক ও মানসিকভাবে শ্লীলতাহানি করে, যার কারণে তার পরিবার তাকে বাড়ি থেকে বের করে দেয়। তার পিতা সম্পত্তির ভাগ করে দেয়, আর জাভেদ ইকবালের কাছে ভালো পরিমাণ টাকা পয়সা চলে আসে। সে নিজের জন্য একটা বাড়ি বানায় আর লাহোরের সাতবাগ এলাকাতে নিজের মেটালের ব্যবসা শুরু করে দেয়। এখানেও আজব ব্যাপার ছিল যে এর সাথে কাজ করা সবাই ছোট বাচ্চা ছিল, যারা বাড়ি থেকে পালিয়ে এসেছিল আর রাস্তায় ঘোরাফেরা করত। জাভেদ ইকবাল তাদের খেয়াল রাখত, থাকা, খাওয়া দাওয়া, জামা কাপড় সব কিছুর সে খেয়াল রাখত। বন্ধুরা, জাভেদ ইকবাল নিজের বাড়ি বানানোর সাথে সাথে একটা ভিডিও গেমস আর্কেডও খুলে ফেলে। ওই সময়ে বাচ্চারা এই ভিডিও গেম আর্কেডগুলোতে এসে ভিডিও গেমস খেলতো। দেখতে দেখতে এই জায়গায় বাচ্চাদের ভিড় বাড়তে শুরু করে। বন্ধুরা, জাভেদ ইকবাল তার চিঠিতে লিখেছিল যে একবার সে দুজন ছেলেকে বডি ম্যাসেজ করতে ডেকেছিল, যাদের বয়স 15 থেকে 16 বছর ছিল, আর তারা জাভেদ ইকবালের নিজস্ব বন্দুক দিয়ে তার মুখে শ্যুট করে দেয়। এই লোকটি 20 দিনের মতো কোমায় চলে যায়। তার মতে তার চিকিৎসার কারণে তার ব্যবসা, বাড়িঘর সবকিছুর খুবই ক্ষতি হয়, আর তখন থেকেই সে 100 জন বাচ্চাকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। এরপরে জাভেদ ইকবাল নিজের কাজের জন্য তিনজন ছেলেকে রেখে দেয়, যার মধ্যে একজন সাজিদ নামের এই ছেলেটি ছিল। এদের কাজ ছিল নিরীহ বাচ্চাদেরকে ভুলিয়ে ভালিয়ে জাভেদ ইকবালের বাড়ি নিয়ে যেত। এই বাচ্চা ছেলেদের বয়স 15 থেকে 16 বছর ছিল, আর বেশিরভাগই লাহোরের ফুটপাতে থাকত। জাভেদ ইকবাল নানানভাবে প্রলোভন দেখিয়ে তাদেরকে নিজের বাড়িতে নিয়ে আসতো, যেমন সে তাদের খাবার, জামাকাপড় ইত্যাদি দেবে, আর বাড়ি নিয়ে এসে তাদের গলা টিপে তাদের মেরে ফেলে অ্যাসিড ভর্তি ড্রামে ফেলে দিত। এটা এতটাই ভয়ঙ্কর ঘটনা ছিল যে আমি এর সমস্ত ডিটেলস এখানে বলতে পারবো না। যাই হোক বন্ধুরা, এটা 1990 সাল ছিল। জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত জাভেদ ইকবাল 100 জন নিরীহ বাচ্চাদের হত্যা করে ফেলেছিল। এরপর সে সবার প্রথমে লাহোর পুলিশকে চিঠি লেখে, আর তারপর জাং খবরের কাগজের অফিসে, যেমনটা আমি আপনাকে শুরুতেই বললাম। কিন্তু জাভেদ ইকবাল নিজে গা ঢাকা দিয়ে দেয়। এবার সে ধরা কিভাবে পড়ল সেটাও আলাদা একটা কাহিনী। আসলে এর কাছে টাকা পয়সা শেষ হয়ে আসছিল। সে সারাই আলমগীর নামক একটি শহরে লুকিয়েছিল। তার সাথে তার তিনজন সঙ্গীও ছিল, যারা তার এই জঘন্য ভয়াবহ ক্রাইমে তার সঙ্গ দিত। জাভেদ ইকবাল তার অ্যাকাউন্ট থেকে টাকা তোলার জন্য একটা ব্যাংকে চেক ক্যাশ করায়, আর সেখানেই পুলিশ তার সঙ্গীদের ধরে ফেলে। কিন্তু জাভেদ ইকবাল সেখান থেকে পালিয়ে গিয়েছিল।
কিন্তু বন্ধুরা, কিছুদিনের পরই জাভেদ ইকবাল নিজেই লাহোরের জাঙ্কের অফিসে পৌঁছে যায় আর সে নিজেই সারেন্ডার করে নেয়। তাকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয় আর জাজ রায় দেয় যে তাকে ওই সকল বাচ্চাদের পিতামাতার সামনে মৃত্যুদণ্ড দেওয়া হবে আর তার মৃত্যুর পরে তার মৃতদেহকেও 100টা টুকরো করা হবে আর তারপর সেগুলোকে অ্যাসিডে ফেলে দেওয়া হবে।
Should be strangulated as he has committed the murder of 100 children, and the court has recommended that the execution should take place in the presence of legal heirs of the deceased as provided under section 302 APPC. After that, his dead body should be cut into 100 pieces and the same should be put in a drum containing the acid which has been the formula which has been described by him in his statement.
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।